আজকে পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা সুরা কাউসারের ৫টি পরীক্ষিত মুজাররব ওজিফা আপনাদের সাথে শেয়ার করব। এই ওজিফার ফায়দা হলো শত্রুর শত্রুতামি ধ্বংস হয়ে যাবে, আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, যারা আপনার বিরোধিতা করবে তারাই অপমানিত হবে। দ্বিতীয় ফায়দা হলো মনের সকল জায়েজ মকসদ, সকল ইচ্ছা পূরণ হবে। তৃতীয় ফায়দা হলো নানান ধরনের রোগ ব্যাধিতে যারা ত্যক্ত বিরক্ত তাদের রোগ মুক্তির জন্য এর চেয়ে উত্তম ওজিফা আর নাই। চতুর্থ ফায়দা হলো সব ধরনের দুঃখ পেরেশানি দূর হয়ে যাবে। তাছাড়া সুরা কাউসার 133 বার পড়লে কি লাভ হয়, 313 বার পড়লে কি লাভ হয়, দিনে 1000 বার পড়তে পারলে কি হয়, 1100 বার পড়লে কি ফায়দা হয়, বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। ইনশাল্লাহ আজকে আপনার রূহ খুশ হয়ে যাবে। প্রথম ওজিফা, শত্রুর শত্রুতামি ধ্বংস করার জন্য সুরা কাউসারের আমল। যখন শত্রুরা আপনার ভালো কাজে, আপনার সম্মানে হিংসাপরায়ণ হয়ে কেহ আপনার সাথে শত্রুতামি করে, তখন কোনো পরোয়া করা উচিত নয়, বরং তখন একমাত্র কাজ হলো নামাজ ও কোরবানি করা, দান সৎকা করা। আর এটাই দুশ্মন ও হাসদকারীর হাসদ থেকে, শত্রুদের শত্রুতামি থেকে বাঁচার একমাত্র শ্রেষ্ঠ তরিকা। যেখানে আপনি দেখবেন লোক আপনার সাথে খুব বেশি বিরোধিতা করছে, আর এই বিরোধিতার কারণ যদি দেখেন শুধুই হিংসা, আর কোনো কারণ নাই, শুধুই জেলাস, এমন অবস্থায় কি করবেন? দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, কোনো পেরেশানির দরকার নাই। আল্লাহর সামনে ঝুঁকে যান, দোয়া করুন এবং বেশি বেশি সদকা খয়রাত করুন। এই দুইটি তরিকা মানুষকে দুনিয়াতে প্রোটেক্ট করে। এই দুইটি তরিকা আপন করলে কি হবে? ইন্না শানিআকা হুয়াল আবতার, সকল দুশমন সমূলে ধ্বংস হয়ে যাবে, তাদের নাম নিশানাও বাকি থাকবে না। যেমন আবু জেহেল, আবু লাহাব, আস বিন ওয়াইল, এদের নিশানাও বাকি নেই। যারা আমার নবীকে হিংসার কারণে লেজ কাটা বলেছিল, নির্বংশ বলেছিল, আবতার বলেছিল, যারা আমার নবীর নিশানা বাকি থাকবে না বলেছিল, তারাই নাম নিশানাহীন হয়ে গেছে। আর আমার নবী নামাজ পড়েছেন, কোরবানি করেছেন, ফলে তার জিকির আজও সারা দুনিয়ায় কোটি কোটি মানুষ নামাজে আজানে স্মরণ করে যাচ্ছে। কিয়ামত পর্যন্ত এটা জারি থাকবে। হাসরের মাঠেও তাকে দেয়া হবে মকামে মাহমুদ। দ্বিতীয় ওজিফা, বুজুর্গানে দিন কোরআনের বিভিন্ন সূরা ও আয়াতের এসব ওজিফা করে ফল পেয়েছেন, তারপর আম জনতার জন্য তা প্রকাশ করে দিয়েছেন। অতএব আজকের সূরা কাউসারের ওজিফাটি যদি আপনি শুধু একদিন পূর্ণ ইয়াকিনের সাথে করেন, চাই আপনার মনের কোনো আশা পূরণের নিয়তে হোক, কিংবা কোনো মুসিবত থেকে উদ্ধারের নিয়তে হোক, কিংবা কোনো দুশ্মনের হাত থেকে রক্ষার নিয়তে হোক, কিংবা হাসরের মাঠে হাউজে কাউসারের পানি নসিব হওয়ার নিয়তে হোক, যে কোনো জায়েজ নিয়তেই হোক না কেন, ইনশাআল্লাহ এই ওজিফার বরকতে আল্লাহ তাআলা আপনার সেই নিয়ত পূরণ করে দিবেন, সেই সমস্যা অবশ্যই সমাধান করে দিবেন। এবার আসুন ওজিফাটি পড়ার নিয়ম শুনুন। এই ওজিফাটি করতে হবে ফজরের নামাজের পর একবার এবং একই দিনে মাগরিবের নামাজের পর একবার, অর্থাৎ একদিনে দুইবার ওজিফাটি পড়তে হবে। অজু সহকারে পাক পবিত্র অবস্থায় একটি জায়গায় কেবলামুখী হয়ে বসবেন। তারপর 11 বার দরুদ শরীফ পড়বেন। এরপর 133 বার সুরা কাউসার পড়বেন। 133 বার থেকে বেশিও পড়বেন না, কমও পড়বেন না। এরপর পুনরায় 11 বার দরুদ শরীফ পড়ে তারপর আপনার সকল হাজত, সকল দোয়া, সকল মনের আশা আকাঙ্ক্ষার কথা নিজ ভাষায় মুনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে পেশ করবেন, অথবা সিজদায় গিয়ে বলবেন ইনশাআল্লাহ। যে নিয়ত অত্যন্ত আন্তরিকতার সাথে এই ওজিফা করবেন সেই নিয়ত আল্লাহ খুব দ্রুত পূরণ করে দিবেন। তৃতীয় ওজিফা, যারা নানান ধরনের রোগে আক্রান্ত, ঔষধ খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন, তাদের জন্য খুবই উপকারী এই ওজিফা। এই ওজিফা করার জন্য প্রথমে ভালো করে অজু করবেন, আর দিনের যে কোনো সময় আপনি এই ওজিফাটি করতে পারবেন। যে কোনো নামাজের পর এই ওজিফাটি করতে পারবেন। এক গ্লাস পানি নিতে হবে, আর এমন জায়গায় বসতে হবে যেখানে কেহ আপনাকে ডিস্টার্ব করবে না, আপনার একাগ্রতা হাসিল হবে। এই পানি সামনে রেখে জায়নামাজে বসে যান। তারপর তিনবার দরুদ ইব্রাহিমি পড়বেন। এরপরে 313 বার সুরা কাউসার পড়বেন। এরপর আল্লাহর নাম মোবারক ইয়া সালামু ইয়া সালামু এর জিকির করবেন 313 বার। তারপর আবার তিনবার দরুদ ইব্রাহিমি পড়বেন। এরপর গ্লাসের পানিতে ফুঁক দিবেন। এই পানি রুগীকে পান করতে দিবেন। যদি আপনি নিজে রুগী হন তাহলে আপনি নিজে পান করবেন। 21 দিন পর্যন্ত এই আমল করবেন, ইনশাআল্লাহ সব রোগ সমূলে শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে সুস্বাস্থ্যের জিন্দেগি দান করবেন। তিনবার দরুদ, 313 বার সুরা কাউসার, 313 বার ইয়া সালামু, আবার তিনবার দরুদ। চতুর্থ ওজিফা সেই সব লোকের জন্য যারা দুঃখ ও পেরেশানির শিকার, মনে শান্তি নাই, তারা এই ওজিফাটি এইভাবে করবেন। এই ওজিফা আসরের নামাজের পর নামাজের স্থানে বসে বসে করতে হবে। আর ওজিফার তরিকা হলো আগে এবং পরে দরুদে পাক পড়বেন, আর 1000 বার সুরা কাউসার পড়বেন। আর এরপর আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে দোয়া করতে হবে। বলবেন, হে আল্লাহ, আমি এই ওজিফা খালেস তোমার সন্তুষ্টির জন্য করেছি। আমার জিন্দেগির যত পেরেশানি আছে, যত দুঃখ আছে তা দূর করে দাও। দুঃখ কষ্ট দূর করে আমার অন্তরকে সুখ শান্তি দ্বারা ভরপুর করে দাও। হে আল্লাহ, আমার সকল জায়েজ দোয়া কবুল করে নাও। এভাবে নিজ ভাষায় দোয়া করবেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনি এই ওজিফার ফলাফল দেখতে পাবেন। এই আমলটি আপনি ধারাবাহিকভাবে 7 দিন করবেন। প্রতিদিন আসরের নামাজের পর আপনি এই আমলটি এই নিয়মে করবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন।
পঞ্চম ওজিফা হলো তাদের জন্য যাদের ইচ্ছা পূরণ হয় না, নানা ধরনের টেনশনে বা মুসিবতে লিপ্ত আছেন, আর যে চান তার দিলের মোরাদ পূরণ হোক, তার খায়েশ পূরণ হোক, তাহলে সেই আমলটি করবেন। এই ওজিফাটিও আপনি দিনের যে কোনো সময় যে কোনো নামাজের পর করতে পারবেন। ওজিফাটির নিয়ম হলো প্রথমে 7 বার বা 11 বার দুরুদে পাক পড়বেন, এরপর আপনি 1100 বার সুরা কাউসার পড়বেন এবং শেষে আবার 7 বার বা 11 বার দরুদে পাক পড়তে হবে। এরপর আপনি কাকুতি মিনতি করে কেঁদে কেঁদে আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে দোয়া করবেন। আপনার সকল হাজত, সকল ইচ্ছার কথা আল্লাহর কাছে পেশ করুন। ইনশাআল্লাহ আপনার সকল হাজত পূরণ হবে আর সকল মকসদে আপনি কামিয়াব হবেন। এই আমলটিও 7 দিন পর্যন্ত ধারাবাহিকভাবে করবেন। প্রিয় ভাইয়েরা, এই ওজিফাগুলি আপনি যত বেশি দৃঢ় বিশ্বাসের সাথে করবেন তত বেশি দ্রুত আপনি নতিজা বা ফলাফল দেখতে পাবেন। যতক্ষণ আপনার হাজত পূরণ না হয়, আপনার মকসদ পুরা না হয়, ততক্ষণ এই ওজিফার আমল জারি রাখবেন। যেভাবে একটি শিশু মায়ের পিছন ছাড়ে না যতক্ষণ না তার মা তার মোরাদ, তার ইচ্ছা পূরণ না করে, সেরকম আপনার একিনও আল্লাহর উপর পরিপূর্ণ হওয়া উচিত। যতক্ষণ আপনার মোরাদ, আপনার ইচ্ছা পূরণ না হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে চাইতে থাকুন, তিনি অবশ্যই আপনার মোরাদ পূরণ করে দিবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র কাসেম এবং তার শেষ পুত্র ইব্রাহিম যখন মারা যান, তখন কাফেররা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ বলে কটূক্তি করতে লাগলো। তখন তিনি তাদের কথায় অনেক মর্মাহত হলেন। যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এই কটূক্তি করতেন তার মধ্যে উল্লেখযোগ্য একজন হলেন আস ইবনে ওয়াইল। এই আস ইবনে ওয়াইলের সামনে যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে কিছু বলা হতো, তখন সে বলতো, আরে তোমরা তাকে নিয়ে চিন্তা করতেছো কেন? তার কথা বাদ দাও, কেননা সে তো লেজ কাটা নির্বংশ, নাউজুবিল্লাহ। সে যদি মারা যায় তাহলে তার নাম নেওয়ার মতো এই জমিনের বুকে আর কেউ থাকবে না, তাহলে অযথা তোমরা তাকে নিয়ে চিন্তিত হইও না। এভাবে যখন এসব কথা বাড়তে থাকে তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পান। তখন আল্লাহ রব্বুল আলামিন তার এই কষ্টকে দূর করার জন্য সুরা কাউসার নামে সূরাটি নাজিল করে দিয়ে তাকে সান্ত্বনা দেন, কাউসার তথা অভূতপূর্ব কল্যাণের সুসংবাদ দেন এবং বলেন, হে নবী, আপনাকে যারা নির্বংশ বলতেছে তারাই নির্বংশ।
তারাই নির্বংশ হয়ে যাবে, তাদের নাম নেওয়ার মতো কেউ বেঁচে থাকবে না। তাই আপনি বিস্মিত না হয়ে ধৈর্য ধারণ করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আমাদের সামনে উপস্থিত ছিলেন। হঠাৎ তার মধ্যে তন্দ্রা অথবা এক প্রকার অচেতনতার ভাব দেখা দিল। অতঃপর তিনি হাসি মুখে মাথা উঠালেন। আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার হাসির কারণ কি? তিনি বললেন, এই মুহূর্তে আমার নিকট একটি সূরা নাজিল হয়েছে। অতঃপর তিনি বিসমিল্লাহ সহ সূরা আল কাউসার পাঠ করলেন এবং বললেন, তোমরা জানো কাউসার কি? আমরা বললাম, আল্লাহ তাআলা এবং তার রসুলই ভালো জানেন। তিনি বললেন, এটা জান্নাতের একটি নহর, আমার রব আমাকে এটা দেবেন বলে ওয়াদা করেছেন। এতে অজস্র কল্যাণ আছে এবং এ হাউজে কিয়ামতের দিন আমার উম্মত পানি পান করতে যাবে। এর পানি পান করার পাত্র সংখ্যা আকাশের তারকার সমান হবে। তখন কিছু লোককে ফেরেশতাগণ হাউজ থেকে হটিয়ে দিবেন। আমি বলবেন, হে রব, সে তো আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, আপনি জানেন না আপনার পরে তারা নতুন মত এবং পথ অবলম্বন করেছিল। এই হাউজের পানি হবে দুধের চেয়েও শুভ্র, বরফের চেয়েও ঠান্ডা, মধুর চেয়ে মিষ্টি, মিশকের চেয়েও অধিক সুঘ্রাণ সম্পন্ন। তা অনেক প্রশস্ত, দৈর্ঘ্য ও প্রস্থে সমান। তার কোণাসমূহের প্রত্যেক কোণ এক মাসের রাস্তা। তার পানির মূল উৎস হল জান্নাত। জান্নাত থেকে দুইটি খালের মাধ্যমে সেই পানি সরবরাহের কাজ সমাধা হবে। আর সেই খাল দুটির একটি স্বর্ণের আরেকটি রৌপ্যের। যে তা থেকে একবার পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। তবে এখানে এটা জানা আবশ্যক যে কাউসার এবং হাউস একই বস্তু নয়। হাউজের অবস্থান হাসরের মাঠে, আর পানি যার পানি কাউসার থেকে সরবরাহ করা হবে, আর কাউসারের অবস্থান হল জান্নাতে। কাউসার শব্দটির উৎপত্তি কাসিরাতুন থেকে, এর বিভিন্ন অর্থ বর্ণনা করা হয়েছে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি প্রভূত কল্যাণ অর্থকে প্রাধান্য দিয়েছেন, কারণ এই অর্থ নেওয়াতে এমন ব্যাপকতা রয়েছে যাতে অন্যান্য অর্থ শামিল হয়ে যায়। এতক্ষণ আমরা হাদিসের আলোকে মহানবীর জবান থেকে শুনলাম সুরা কাউসার এবং হাউজে কাউসারের গুণগান। এবার আসুন এই নামে যে সূরা তা হলো সুরা কাউসার, এর একটি ওজিফা যা বুজুর্গানে দিন দ্বারা পরীক্ষিত তা জেনে নিই। বুজুর্গানে দিন কোরআনের বিভিন্ন সূরা এবং আয়াতের এসব ওজিফা করে ফল পেয়েছেন, তারপর আমাদের জন্য, আম জনতার জন্য তা প্রকাশ করে দিয়েছেন। অতএব আজকের সূরা কাউসারের ওজিফাটি যদি আপনি শুধু একদিন পূর্ণ ইয়াকিনের সাথে করেন, চাই আপনার মনের কোনো আশা পূরণের নিয়ত হোক কিংবা কোনো মুসিবত থেকে উদ্ধারের নিয়ত হোক, কিংবা কোনো দুশমনের হাত থেকে রক্ষার নিয়তে হোক, কিংবা হাসরের মাঠে হাউজে কাউসারের পানি নসিব হওয়ার নিয়তে হোক, যে কোনো জায়েজ নিয়তেই আপনি হোক না কেন, ইনশাআল্লাহ এই ওজিফার বরকতে আল্লাহ তাআলা আপনার সে নিয়ত পূরণ করে দিবেন, সেই সমস্যা অবশ্যই সমাধান করে দিবেন। এবার আসুন ওজিফাটি পড়ার নিয়ম শুনুন। এই ওজিফা করতে হবে ফজরের নামাজের পর একবার এবং একই দিন মাগরিবের নামাজের পর একবার, অর্থাৎ একদিনে দুইবার ওজিফাটি করতে হবে। ওযু সহকারে পাক পবিত্র অবস্থায় একটি জায়গায় কেবলামুখী হয়ে বসবেন। তারপর 11 বার দরুদ শরীফ পড়বেন। এরপর 133 বার সুরা কাউসার পড়বেন। 133 থেকে বেশিও পড়বেন না, কমও পড়বেন না। এরপর পুনরায় 11 বার দরুদ শরীফ পড়ে তারপর আপনার সকল হাজত, সকল দোয়া, সকল মনের আশা আকাঙ্ক্ষার কথা নিজ ভাষায় মুনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে পেশ করবেন অথবা সিজদায় গিয়ে করবেন। ইনশাআল্লাহ যেই নিয়তে অত্যন্ত আন্তরিকতার সাথে এই ওজিফা করবেন সে নিয়ত আল্লাহ খুব দ্রুত পূরণ করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, যে আপনার শত্রু সেই তো লেজ কাটা নির্বংশ।